সুপ্রিয় দর্শক, আজ কিন্তু প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। তো আমি আপনাদেরকে জানিয়ে দেব আজ বাংলার দেশীয় বাজারে 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 ভরি সোনার বর্তমান বাজার মূল্য। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জায়গার সোনার উপর বাজার দরের আপডেট আপনি যদি প্রতিদিন সঠিক সময়ে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই কিন্তু আমরা দেখে নেব আজ ভারতে এবং বাংলাদেশে 18 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তো আপনারা কিন্তু দেখতেই পারছেন আজ ভারতে 18 ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে ৩,৯৫২ টাকা। 18 ক্যারেট ভারতে 1 গ্রাম সোনার দাম রয়েছে ৫,৪২৪ টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,২৪০ টাকা এবং এক ভরি সোনার দাম রয়েছে ৬৩,২৪৩ টাকা। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ কিন্তু বাংলাদেশে 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,০৫০ টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৮,৩০২ টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৮৩,০২০ টাকা এবং অবশেষে এক ভরি সোনার দাম রয়েছে ৯৬,৮০১ টাকা। তো বন্ধুরা, ভারত এবং বাংলাদেশে এক ভরি সোনার দামে কত বড় পার্থক্য রয়েছে আপনারা কিন্তু দেখতেই পারছেন। এখন আমরা দেখে নেব যে ভারত এবং বাংলাদেশে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ ভারতে 22 ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে ৪,৯১৫ টাকা। 1 গ্রামের দাম রয়েছে ৬,৭৪৫ টাকা। 10 গ্রামের দাম রয়েছে ৬৭,৪৫০ টাকা এবং 22 ক্যারেট এক ভরি সোনার দাম ভারতে রয়েছে ৭৮,৬৪৬ টাকা। এবং একই দিকে বাংলাদেশে আজ কিন্তু 22 ক্যারেট সোনার দাম এক আনা হিসেবে রয়েছে ৭,৩৯৪ টাকা। 1 গ্রামের দাম রয়েছে ১০,১৪৭ টাকা। 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে ১,০১,৪৭০ টাকা এবং এক ভরি সোনার দাম রয়েছে ১,১৮,৩১৪ টাকা। 18 ক্যারেটের পাশাপাশি 22 ক্যারেট সোনার দামেও কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে ভারত এবং বাংলাদেশের দামে। এখন আমরা দেখে নেব যে ভারত এবং বাংলাদেশে আজ ২১ ক্যারেট ও ২৪ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তো বাংলাদেশে ২১ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৯,৬৮৬ টাকা এবং ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,১২,৯৩৮ টাকা। ভারতের ক্ষেত্রে ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,১০৯ টাকা এবং ২৪ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ৮২,৮৯০ টাকা। ধন্যবাদ।